Hello everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব পিএসসি মিসলেনিয়াস কার্তিক চন্দ্র মণ্ডলের সেট থেকে এগারো নম্বর সেট, এক থেকে পঁচাত্তরটি gk. জিকের উত্তর নয়, বাকি অপশনগুলো যতদূর পারা যাবে চেষ্টা করব বলার জন্য। তো সময় নষ্ট করব না, শুরু করছি এক থেকে পাঁচ পর্যন্ত। দেখো, প্রথম প্রশ্ন, নিচের কোনটি সংকোচনশীল protein? Tropomyosin, tropomyosin, C নম্বর অ্যান্সার। দুই নম্বর, তাপমাত্রা বাড়ালে কোনো পদার্থের ইয়ং গুণাঙ্কের কি পরিবর্তন হয়? হ্রাস পাবে। তাপমাত্রা বাড়ালে কোনো পদার্থের ইয়ং গুণাঙ্ক হ্রাস পাবে, বি নম্বর অ্যান্সার। তিন নম্বর, কোনো আদর্শ গ্যাসের সমোষ্ণ প্রসারণে নিচের কোন কোন রাশিটি ধ্রুবক থাকে? গ্যাসের অভ্যন্তরীণ শক্তি, বি নম্বর অ্যান্সার। চার নম্বর, নিচের কোনটিতে পুঁতি তৈরির কারখানা পাওয়া গেছে? যে হরপ্পা সভ্যতার যে স্থলগুলো এখানে দেওয়া আছে, মহেঞ্জোদারো, চনহুদ্র, রংপুর, হরপ্পা, এখানে মহেঞ্জোদারোতে পাওয়া গেছিল বিশাল স্নানাগার, আর পুঁতি তৈরির কারখানা পাওয়া গেছে চনহুদ্র, বি নম্বর অ্যান্সার। পাঁচ নম্বর, চম্পারণের সরি চম্পানের সিরিজ ঝাড়খণ্ডে অবস্থিত, এক নম্বর দিয়েছে এখানে। দুই নম্বর, ক্লোজপেড সিরিজ মধ্যপ্রদেশে অবস্থিত। তিন নম্বর, সৌসার সিরিজ মহারাষ্ট্রের নাগপুরে অবস্থিত। উপরের কোনটি বা কোনগুলি সঠিক? পাঁচের সি নম্বর দুই ও তিন, অর্থাৎ ক্লোজপেড সিরিজ মধ্যপ্রদেশ আর সৌসার সিরিজ মহারাষ্ট্রের নাগপুরে, দুই ও তিন সঠিক, সি নম্বর অ্যান্সার। ছয় থেকে আট, নিম্নলিখিত কোনটি রাষ্ট্রের অপরিহার্য উপাদান? অপশনগুলো দেখো, সার্বভৌমকতা, সরকার, ভূখণ্ড, ডিতে সবগুলি। এটার উত্তর হবে সবগুলি, ছয়ের ডি। সাত নম্বর, জিএসটি আসার ফলে নিম্নলিখিত কোন করটি অস্তিত্বহীন হয়ে গেছে? ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যেটা সি নম্বর অ্যান্সার। আট নম্বর, সর্বাধিক সংখ্যক প্রাণী যে পর্বের অন্তর্গত তার নাম হলো আর্থ্রোপোডা, ডি নম্বর অ্যান্সার। নয় নম্বর, বস্তু অপেক্ষা বড় অসদ ও সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয় অবতল দর্পণ দ্বারা, এ নম্বর অ্যান্সার। দশ নম্বর, হাইড্রোজেন পারঅক্সাইডের ভাঙ ভাঙনে সিলিকা কি হিসাবে ব্যবহৃত হয়? ধনাত্মক অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়, এ নম্বর অ্যান্সার। এগারো নম্বর, দান ও সমাজসেবায় নিযুক্ত মন্ত্রণালয় দিওয়ানে খৈরাত কে বানিয়েছিল? ফিরোজ শাহ তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, সি নম্বর অ্যান্সার। বারো থেকে ষোলো, বারো নম্বর, ভাঙড় হলো পুরাতন পলি আর নতুন পলিকে কি বলে? খাদর। মনে রাখবে, পুরনো জিনিস ভেঙে গেছে, ভেঙে যায় তাড়াতাড়ি, সেই জন্য ভাঙড় হলো পুরাতন পলি আর নতুন হচ্ছে খাদর। বারোর হচ্ছে এ। তেরো নম্বর, কোন নির্দেশমূলক নীতির উপর মহাত্মা গান্ধীর নৈতিক দর্শনের প্রত্যক্ষ প্রভাব রয়েছে? গোহত্যার উপর নিষেধাজ্ঞা, সি নম্বর অ্যান্সার।
চোদ্দ নম্বর, রাষ্ট্রপুঞ্জের মানব উন্নয়ন সূচক কত সাল থেকে চালু করে? উনিশশো নব্বই, এ নম্বর অ্যান্সার। পনেরো নম্বর, কৃত্রিম পেসমেকারের শরীরে কৃত্রিম পেসমেকার শরীরের কোথায় বসানো হয়? সি নম্বর, কলার বোনের নিচের অংশে, সি নম্বর অ্যান্সার। ষোলো নম্বর, নিউটনের বর্ণ চাকতি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? আলোর বিচ্ছুরণ, ডি নম্বর অ্যান্সার। সতেরো থেকে একুশ, সতেরো নম্বর, ট্যানজেন্ট গ্যালভানোমিটার ব্যবহার করা হয় কি পরিমাপ করার জন্য? স্থির তড়িৎ প্রবাহ, এ নম্বর অ্যান্সার। আঠারো নম্বর, তারিখে ফিরোজ শাহী গ্রন্থটির রচয়িতাকে? জিয়াউদ্দিন বার্নি, সি নম্বর অ্যান্সার। আইন আক আইনে আকবর আকবরী দেখো আবুল ফজল, আইনে আকবরী আবুল ফজল, আর তহকিকে হিন্দ আলবিরনি, আর তবাকাতে তবাকাতে না তবাকাতে নাসিরি যেটা হচ্ছে মিনহাজ উস সিরাজ। আঠারোর হচ্ছে সি নম্বর অ্যান্সার। উনিশ নম্বর, গঠনগতভাবে উচ্চ হিমালয় হলো একটি সুচার জোন, যেটা হচ্ছে ডি নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, কার্যকালের মেয়াদ শেষ হওয়ার আগে রাষ্ট্রপতির অপসারণের প্রক্রিয়াটি কে শুরু করতে পারেন? সংসদের সদস্যরা, ডি নম্বর অ্যান্সার। একুশ নম্বর, বর্তমানে কে ট্রেজারি বিল ইস্যু করে? কেন্দ্র সরকার, সি নম্বর অ্যান্সার। বাইশ থেকে আঠাশ, বাইশ নম্বর, বৃক্কের পাথর কিসের crystal? Calcium oxalate, C নম্বর অ্যান্সার, ক্যালসিয়াম অক্সালেট। তেইশ নম্বর, কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে পৌঁছায়? বিকিরণ পদ্ধতিতে, সি নম্বর অ্যান্সার। চব্বিশ নম্বর, প্রথম ইঙ্গো বার্মা যুদ্ধের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Amherst, D নম্বর অ্যান্সার। পঁচিশ নম্বর, কোন নদীটি ইন্ডো পার্ক বাগালিহার প্রজেক্টে দেখা যায়? চন্দ্রভাগা, ডি নম্বর অ্যান্সার। ছাব্বিশ নম্বর, কার সম্মতি অনুযায়ী কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের মন্ত্রীদের কার্যকলাপের মেয়াদ নির্ভর করে? লোকসভা, এ নম্বর অ্যান্সার। সাতাশ নম্বর, আয়োডিনযুক্ত লবণ খাওয়া উচিত কারণ এতে যে রোগটি প্রতিহত হয় সেটি হলো গয়টার, বি নম্বর অ্যান্সার, ঘ্যাঙ্গা রোগ যেটা আয়োডিনের অভাবে হয়। আঠাশ নম্বরে দেখো একটা নিউমেরিক্যাল দিয়েছে, একটি পঞ্চাশ মাইক্রোকুলম আধানকে দুইশো নিউটন পার কুলম তড়িৎ ক্ষেত্রে রাখলে ওর উপর প্রযুক্ত বল। দেখো ইলেকট্রিক ইন্টেন্সিটি, ঠিক আছে, ইলেকট্রিক ইন্টেন্সিটি ইকুয়াল টু লিখতে পারি আমরা এফ বাই কুলম।
বা ডব্লু বাই সি, সি মানে কুলম মানে তড়িৎ আধান। এখান থেকে আমাকে কি বের করতে বলেছে? এফ, এফ এর মান বের করতে বলেছে, যেখানে ই সমান সমান দিয়েছে দুইশো নিউটন পার কুলম, অর্থাৎ ইলেকট্রিক ইন্টেন্সিটি এর এসআই একক হচ্ছে নিউটন পার কুলম, ঠিক আছে, নিউটন পার কুলম। এবার এর মান বসাও এই জায়গাটা দুইশো ইকুয়াল টু, আমাকে এফ বের করতে বলেছে, কুলম্বের মান কত হচ্ছে পঞ্চাশ মাইক্রোকুলম, অর্থাৎ পঞ্চাশ ইন্টু মাইক্রো অর্থাৎ ten to the power minus six, ঠিক আছে, ten to the power minus six. এবার এফ সমান সমান কি লিখব? দুইশো ইন্টু পঞ্চাশ into ten to power minus six, গুণ করলে এটা কত হবে? Ten to the power minus ten to the power four into ten to the power minus six. Minus six মানে কি, এটা ওয়ান বাই আকারে ছিল, মানে এরকম ছিল ten to the power four into one by ten to the power six. এবার এই জায়গাটা দুটো পাওয়ার দুই থাকে, চারটা কেটে গেলে কটা থাকবে? এটা কেটে যাবে, এখানে দুটো থাকবে, তাই না? তাহলে এটাকে উপরে উঠালে কি পাবো? Ten to the power minus two newton. B number answer. কত নম্বর? বি নম্বর। উনত্রিশ থেকে বত্রিশ। উনত্রিশ নম্বর, বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন তিতুমির। তিতুমিরের মূল নাম কি? মীর নিসার আলী। বাঁশের কেল্লা কে তৈরি করেছিল? তিতুমির। উনত্রিশের বাকিগুলো দেখো, দুদু মিয়া ফরাজি আন্দোলনের নেতা, আর হাজী শরীয়তুল্লাহ হচ্ছে ফরাসি আন্দোলন ফরাজি আন্দোলনের সংস্থাপক। তিরিশ নম্বর, কুদ্রেমুখ ন্যাশনাল পার্ক অবস্থিত কর্ণাটকে, কুদ্রেমুখ কর্ণাটকে অবস্থিত, সি নম্বর। একত্রিশ নম্বর, ভারতীয় সংবিধানের দুইশো সাতাশ নং ধারায় যেটি সম্পর্কে বলা হয় সেটি হচ্ছে এ নম্বরে হাইকোর্টের তদারকি বা তত্ত্বাবধান ক্ষমতা। বত্রিশ নম্বর, নিচের কোনটি জলপরাগী উদ্ভিদ? হাইড্রিলা, ডি নম্বর অ্যান্সার। তেত্রিশ থেকে ছত্রিশ, তেত্রিশ নম্বর, নিচের কোনটি অওহমীয় পরিবাহী? সিলিকন অর্ধচালক, তাই না? বি নম্বর অ্যান্সার। চৌত্রিশ নম্বর, সান্ধ্য আইন কোন ঘটনার জন্য জারি হয়েছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, সি নম্বর অ্যান্সার। পঁয়ত্রিশ নম্বর, নিচের কোন স্থানটি জেরোফাইট উদ্ভিদ দ্বারা বৈশিষ্ট্যপূর্ণ? কচ্ছ। কচ্ছ কোথায় অবস্থিত? গুজরাটের কচ্ছ রান, কচ্ছ, ডি নম্বর। ছত্রিশ নম্বর, সর্বোচ্চ আপিল আদালত সুপ্রিম কোর্ট, ডি নম্বর অ্যান্সার। সাঁইত্রিশ থেকে একচল্লিশ, সাঁইত্রিশ নম্বর, কোনটি শুক্রাণুর শক্তি কেন্দ্র? বি নম্বর, মধ্য অংশ। অপশনগুলোর মধ্যে মধ্য অংশ, বি নম্বর। আটত্রিশ, নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনগুলি লোথালের বৈশিষ্ট্য নয়? লোথাল একটি গুজরাটে অবস্থিত হরপ্পা সভ্যতার কি বন্দর ছিল, তাই না? লোথাল।
এ বন্দরের অবস্থান, এ নম্বর ঠিক। জাহাজের ছাপ মুদ্রিত শিলমোহর অলরেডি বন্দর ছিল, ওটাও ঠিক। উত্তর নয় যেটা সেটা হচ্ছে ডি নম্বর, লাঙ্গলের ব্যবহারের নিদর্শন কালীবঙ্গনে পাওয়া গেছিল। কোথায়? কালীবঙ্গন, ডি নম্বর অ্যান্সার আটত্রিশের। উনচল্লিশ, মৃত্তিকার টপ সয়েল বা উপর স্তর থেকে সাব সয়েল বা নিম্ন স্তরে মৃত্তিকার জল দ্বারা খনিজের স্থানান্তরকে কি বলে? লিচিং, সি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, প্রধান বিচারপতি সুব্বা রাও কর্তৃক ডক্ট্রিন অফ ওভাররুলিং এর তত্ত্বটি সর্বপ্রথম উপস্থাপিত হয় গোলকনাথ বনাম পাঞ্জাব রাজ্য মামলায়, ডি নম্বর অ্যান্সার। একচল্লিশ, টেস্ট টিউব বেবি এর ক্ষেত্রে কোনটি সঠিক? সি নম্বরে দেখো, নিষেক পদ্ধতিটি টেস্ট টিউবে এবং ভ্রূণের রোপণ জরায়ুতে করা হয়, সি নম্বর অ্যান্সার। বিয়াল্লিশ থেকে আটচল্লিশ, বিয়াল্লিশ নম্বর, কোন ব্যক্তিত্ব কারাগারে থাকাকালীন কংগ্রেসের সভাপতি পদে ক্রিয়াশীল ছিলেন? চিত্তরঞ্জন দাস। তেতাল্লিশ নম্বর, ভারতের বৃহত্তম উপজাতি জনগোষ্ঠী, ভারতের বৃহত্তম উপজাতি বৃহত্তম উপজাতি জনগোষ্ঠী হচ্ছে গোন্ড, বি নম্বর অ্যান্সার গোন্ড। চুয়াল্লিশ নম্বর, ভারতের নির্বাচন কমিশনের গঠনের কথা বলা হয়েছে কত নং ধারায়? তিনশো চব্বিশ নং ধারা, এ নম্বর অ্যান্সার। পঁয়তাল্লিশ নম্বর, মুঘলরা ফল আমদানি করত কোথা থেকে? সমরকন্দ, এ নম্বর অ্যান্সার। ছেচল্লিশ নম্বর, the trial the trial বইটি রচয় রচয়িতাকে? Franz Kafka, B number answer, Franz Kafka. সাতচল্লিশ নম্বর, লতা মঙ্গেশকরের আসল নাম কী ছিল? হেমা, সি নম্বর অ্যান্সার। আটচল্লিশ, উনিশশো অষ্টআশি সালের সিওল অলিম্পিকে স্টেফি গ্রাফ কোন দেশের হয়ে স্বর্ণপদক জিতেছিলেন? পশ্চিম জার্মানি, সি নম্বর অ্যান্সার। ঊনপঞ্চাশ থেকে পঞ্চান্ন, ঊনপঞ্চাশ নম্বরে অমিতাভ ঘোষের কোন উপন্যাসটি বার্মা কেন্দ্রিক? Glass Palace, C নম্বর অ্যান্সার, গ্লাস প্যালেস। পঞ্চাশ নম্বর, কুচিপুড়ি ভারতের কোথা কোথাকার একটি আঞ্চলিক নৃত্য? অন্ধ্রপ্রদেশ। তামিলনাড়ু ভারতনাট্যম, মণিপুরি মণিপুরি। পঞ্চাশের হচ্ছে ডি নম্বর, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ। একান্ন, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে মুষ্টিযোদ্ধা ছিলেন? মঞ্জুরানী, বি নম্বর অ্যান্সার। বাহান্ন নম্বর, প্রথম যে শহরে এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল সেটি হলো নিউ দিল্লি, সি নম্বর অ্যান্সার।
তেপ্পান্ন নম্বর, বিখ্যাত ফুটবলার লিওনেল মেসি কোন দেশের নাগরিক? আর্জেন্টিনা, সি নম্বর অ্যান্সার। চুয়ান্ন নম্বর, একজন বিখ্যাত কুচিপুড়ি নৃত্যশিল্পী অন্ধ্রপ্রদেশের যেটা, সেটা হচ্ছে যামিনী রেড্ডি, এ নম্বর অ্যান্সার। পঞ্চান্ন নম্বর, চীনের পার্লামেন্টের নাম হচ্ছে National People's Congress, B number answer. Fifty six থেকে সিক্সটি ওয়ান, ফিফটি সিক্সে বিশ্ব হিন্দি দিবস কবে পালিত হয়? দশ জানুয়ারি, এ নম্বর অ্যান্সার। পনেরোই জানুয়ারি স্থল সেনা দিবস, সি নম্বরে দেখো। সাতান্ন নম্বর, স্টিভ আরউইন ছিলেন বিখ্যাত কুমির শিকারী, সি নম্বর অ্যান্সার। আটান্ন নম্বর, রেলওয়ে বোর্ড গঠিত হয় উনিশশো পাঁচ সালে, তাই না? বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ কার্জনের সময় রেলওয়ে বোর্ড উনিশশো পাঁচ সালে, এ নম্বর। উনিশশো পঁয়ত্রিশ ভারত শাসন অধিনিয়ম। উনষাট, কস্যচিত উপযুক্ত ভাই পোষ্য কার ছদ্মনাম? বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বি নম্বরে দেখো সমরেশ বসু, কালকুট। ষাট নম্বর, নৌটঙ্কি কোন রাজ্যের লোকনৃত্য? অনেকবার বলেছি উত্তরপ্রদেশ, কাজরি উত্তরপ্রদেশ। অসমের লোকনৃত্য কি বলবো বিহু, উড়িষ্যার ওড়িশি, কর্ণাটকের কৈগা, যক্ষগান কর্ণাটক। ষাটের হচ্ছে বি। একষট্টি, কচ ও দেবযানী গীতিনাট্যটির স্রষ্টাকে? রবীন্দ্রনাথ টেগর, এ নম্বর অ্যান্সার। বাষট্টি থেকে ছেষট্টি, বাষট্টিতে এসরাজ যন্ত্রে তারের সংখ্যা কতগুলি? চারটি, সি নম্বর অ্যান্সার। তেষট্টি, ডেভিড একটি প্রসিদ্ধ ড্যাশ নাম, বাইবেলের গল্পের। ডেভিড বাইবেলের গল্পের একটি প্রসিদ্ধ নাম, বাইবেলের গল্পের, ডি নম্বর অ্যান্সার। চৌষট্টি, খেলাধুলাতে ভারতের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে অর্জুন পুরস্কার খেলাধুলাতে, আর কোচদের দেওয়া হয় দ্রোণাচার্য পুরস্কার, বি নম্বরে যেটা। পঁয়ষট্টি নম্বর, অমর্ত্য সেন কত সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন? উনিশশো আটানব্বই সালে, এ নম্বর অ্যান্সার। ছেষট্টি নম্বর, যোগী আদিত্যনাথ উত্তর ভারতের কোথায় প্রথম ডেটা সেন্টার উদ্বোধন করলেন? গ্রেটার নয়ডা, দিল্লি বর্ডারের কাছে, গ্রেটার নয়ডা, এ নম্বর অ্যান্সার। সাতষট্টি থেকে সত্তর, সাতষট্টি নম্বর, ফ্রান্স সরকারের দ্বারা Chevalier de l'Ordre des Arts et des award যেটা দু হাজার বাইশ এ সম্মানিত হলেন ভারতীয় সঙ্গীতশিল্পী অরুণা সাইরাম, এ নম্বর। ভারত এবং নিম্নলিখিত, আটষট্টি নম্বর, ভারত এবং নিম্নলিখিত কোন দেশ যৌথভাবে ভারতীয় টাকায় ব্যবসা করতে চলেছে? মালয়েশিয়া, বি নম্বর। ঊনসত্তর, why can't elephants be red শিরোনামে শিশুদের জন্য প্রথম বই লিখলেন বাণী ত্রিপাঠী টিকু, সি নম্বর অ্যান্সার। সত্তর নম্বর, সম্প্রতি প্রয়াত ভ্যারিড ঠেকেথেলা ঠেকেথেলা কোন ভাষায় চলচ্চিত্রে অভিনয় করতেন?
মালায়ালাম, বি নম্বর অ্যান্সার। একাত্তর থেকে পঁচাত্তর। একাত্তর নম্বর, সম্প্রতি কোন গ্রহে সক্রিয় আগ্নেয়গিরির সন্ধান পাওয়া গেল? শুক্র গ্রহ, এ নম্বর অ্যান্সার। বাহাত্তর নম্বর, নিম্নের কোন স্থানটি সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন এর প্রথম ট্যুরিজম অ্যান্ড কালচারাল ক্যাপিটাল হিসেবে ঘোষিত হয়েছে? কাশী, বি নম্বর অ্যান্সার। তেহাত্তর নম্বর, আইপিএল দুই হাজার তেইশের জন্য আরসিবি টিমের ব্যাংকিং পার্টনার ছিল এ নম্বরে দেখো Equitas small finance bank, A নম্বর। চুয়াত্তর নম্বর, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় সর্বোচ্চ রানের অধিকারী হলেন বিরাট কোহলি, সি নম্বর অ্যান্সার। পঁচাত্তর নম্বর, কে নিউ ইয়র্ক কোর্টে প্রথম ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান বিচারক হিসেবে নিযুক্ত হয়েছেন? অরুণ সুব্রমণিয়াম, এ নম্বর অ্যান্সার। এই গেল কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট এগারোর এক থেকে পঁচাত্তরটি gk পিএসসি মিসলেনিয়াসের সেট। যদি জিকেগুলো ভালো লাগে দেখার পরে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে।